ভাই, আজকে নাকি শীতের হইচই অফার দিচ্ছেন,
মারাত্মক লেভেলের হইচই অফার থাকবে, শীত যেহেতু চলে আসছে, শীতের একদম দেখেন, আপনারা একটু দেখান জাস্ট।
নতুন শিপমেন্ট, নতুন শিপমেন্ট চলে এসেছে এসএস কম্পিউটারে।
এ হলো হ্যাঁ, প্রত্যেকটা কার্টনের ভিতরে প্রোডাক্ট ছিল, আমরা এখানে এই কার্টনের প্রোডাক্টগুলো এখানে উপরে রাখছি। এক পুরাটাই মানুষ আপনার ভিউয়ার্সদেরকে দেখান, হ্যাঁ অনেক প্রোডাক্ট আছে।
জি আচ্ছা
আমরা পুরা স্টকটারে আজকে একটা শীতের হইচই অফারের মধ্যে ক্লিয়ার করে দিব ইনশাল্লাহ।
ভাই, এগুলো কি আইপ্যাড না?
আইপ্যাড, ইয়েস, এটা কিন্তু ইনটেক, এটা ইনটেক, হ্যাঁ ইনটেক, ইউএসএ, হ্যাঁ ইউএসএ।
আইপ্যাড নিয়ে চলে আসছেন, ইনটেক ইউএসএ। আচ্ছা ওকে,
এটা হচ্ছে ওয়াইফাই, এটাও আমরা আজকে সুপার ডুপার বেস্ট প্রাইস দিব, যেটা আপনি মার্কেটে জীবনেও পাবেন না। সারা বাংলাদেশ শুরু হবে হচ্ছে অনলি বারো হাজার পাঁচশো টাকা, যার প্রিভিয়াস প্রাইস ছিল চোদ্দ হাজার পাঁচশো টাকা, মানে একেবারে কম দামের ল্যাপটপেও দুই হাজার টাকা discount.
আজকে শুরু হবে কত টাকায় ভাই?
Even ten generation core i five থাকবে অনলি পঁয়ত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকা, ষোলো জিবি পাঁচশো বারো জিবি। রাইজেন থাকবে ষোলো জিবি পাঁচশো বারো জিবি দিয়ে জি সেভেন বত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকা। জেডবুক থাকবে তেত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকা। আপনার এইট জেনারেশনের এম ফোরটি টু থাকবে অনলি বিশ হাজার নয়শো নিরানব্বই টাকা।
জি
এটাতে হচ্ছে ডেডিকেটেড গ্রাফিক্স আছে। সো বুঝতেইছেন, যেহেতু হিউজ একটা স্টক চলে আসছে, আইপ্যাডের উপরে ডিসকাউন্ট থাকবে, সারফেসের উপরে ডিসকাউন্ট থাকবে। তো এই ডিসকাউন্ট নিতে চাইলে অনলি টেন ডেজ, দশ দিনের একটা অফার।
কয়দিনের অফার ভাই? আচ্ছা
দশ দিনের মধ্যে না আসলে এই অফারটা আপনি পাচ্ছেন না। যেহেতু শীত চলে আসছে, আমরা শীতের একটা হইচই অফার নিয়ে আসলাম। ল্যাপটপগুলোর সাথে অরিজিনাল চার্জার, একটা ব্যাগ, একটা মাউস এই ল্যাপটপগুলোর সাথে সম্পূর্ণ ফ্রি থাকবে। এই হইচই অফার নিতে চাইলে আপনাকে আসতে হবে ঢাকা মিরপুর দশ নম্বর হারুন সুপার মার্কেট, আর হারুন সুপার মার্কেটের দোতলায় দুইশো পাঁচ এবং দুইশো ছয় নম্বর শপ এস এস কম্পিউটার্স। সপ্তাহে সাত দিন খোলা থাকবে, সকাল দশটা থেকে রাত নয়টা পর্যন্ত। তো চলুন আর দেরি না করে চলে যাই মূল ভিডিওতে, কি কি থাকতেছে, কত ডিসকাউন্ট থাকতেছে সেইটা আপনাদেরকে জানাই।
গাইস, আমরা আছি এসএস কম্পিউটারে, আমাদের সঙ্গে রয়েছেন সেলিম ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম। আপনি প্রস্তুত তো অফার নেওয়ার জন্য?
জি
আপনি একটু শান্ত হয়ে বসতে হবে, কারণ হচ্ছে হইচই শীতের জন্য ধামাকা হইচই অফার যাচ্ছে। আমরা প্রথমে যেটাতে অফার দিব, আমরা কিন্তু ব্যাকডেটের মালের উপর অফার দিচ্ছি না, একদম লেটেস্ট যে প্রোডাক্টগুলো, এগুলো কোর I ফাইভের টেন জেনারেশন, বুঝতেইছেন, একদম লেটেস্ট। ফিঙ্গারপ্রিন্ট সেন্সর হচ্ছে একদম পাওয়ার বাটনের সাথে, একদম ন্যারো শেপের ডিসপ্লে। এই এই ল্যাপটপটা ওয়ান এইটি রোটেট করা যাবে, ব্যাকলাইট কিবোর্ড আছে, সুপার ডুপার ফ্রেশ অবস্থায়, হিউজ কোয়ান্টিটি আছে।
জি
ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো G B N V M E gen three S S D, graphics আছে আট জিবি। এটা হইচই অফারে থাকতেছে অনলি পঁয়ত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকা। পঁয়ত্রিশ হাজার নয়শো নিরানব্বই। আপনি এটার প্রিভিয়াস প্রাইস ছিল চল্লিশ হাজার টাকা, কয় হাজার টাকা ডিসকাউন্ট করছি, আপনি মিলাই নেন।
জি
এরপর হচ্ছে Four four five G seven Ryzen five, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি। সারা বাংলাদেশকে অফিসিয়ালভাবে ওপেন চ্যালেঞ্জ করলাম, যদি এই দামে কেউ এই laptop বিক্রি করতে পারে তাহলে সুলতানের কাচ্চি খাওয়াবো, ঠিক আছে, কাচ্চি খাওয়াবো, হ্যাঁ, যে কেউ পারবে না ইনশাল্লাহ।
আচ্ছা, সুলতান ডাইনের কাচ্চি খাওয়াবেন? আচ্ছা।
এই laptop টা ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি। আপনি যদি সাধারণভাবে চিন্তা করেন ষোলো জিবি র্যাম আর পাঁচশো বারো জিবির এসএসডির দাম আছে দশ হাজার পাঁচশো টাকা, laptop এর দাম বাদ।
জি।
আর পুরো laptop টা প্যাকেজে রাইজেন ফাইভের মতো প্রসেসর দিয়ে ডেডিকেটেড আছে পাঁচশো বারো এমবি, অনলি বত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকা, যার প্রিভিয়াস প্রাইস ছিল সাতত্রিশ হাজার টাকা।
আচ্ছা।
তো আপনারা বুঝতেইছেন হইচই অফারের মধ্যে কীরকম ডিসকাউন্ট করতেছি। তো পুরো ভিডিওটা যদি মনোযোগ দিয়ে দেখেন আপনি, প্রত্যেকটা laptop এর উপর কিন্তু ডিসকাউন্ট করতেছি। বাউন্ন হাজার টাকার laptop যাবে মাত্র পঁয়তাল্লিশ হাজার নয়শো নিরানব্বই টাকা, তাও Surface laptop three core i ফাইভের টেন জেনারেশন।
জি।
আপনি মাথায় কখনো চিন্তায় আনতে পারেন নাই এরকম ডিসকাউন্ট আজকে আপনাদেরকে দিচ্ছি শুধু শীতের হইচই অফারের জন্য।
ওকে।
এই laptop টাতে আট জিবি র্যাম আছে, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, গ্রাফিক্স আছে ফোর জিবি, সম্পূর্ণ multi touch screen, display resolution হচ্ছে টু কে। এটা কিন্তু আপনার যে হাতের স্মার্টফোন আছে এই ফোনের মতো কিন্তু এটার টাচটা এতটা স্মুথ হবে। এই laptop টা আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি ফোর জিবি গ্রাফিক্স দিয়ে অনলি পঁয়তাল্লিশ হাজার নয়শো নিরানব্বই, প্রিভিয়াস প্রাইস ছিল বাউন্ন হাজার টাকা। কত টাকা ডিসকাউন্ট করছি আপনি একটা হিসাব করেন। মিনিমাম প্রত্যেকটা laptop এ আমাদের আজকে মিনিমাম আপনার দুই হাজার থেকে শুরু করে সাত হাজার টাকা পর্যন্ত একটা ডিসকাউন্ট চলে যাচ্ছে।
জি।
এরপর হচ্ছে dell ল্যাটিটিউড সিরিজের ten generation three one nine zero laptop টা র্যাম আছে চার জিবি, একশো আঠাশ জিবি এসএসডি, গ্রাফিক্স আছে ফোর জিবি, একদম ফ্রেশ কন্ডিশনে পাবেন, সুপার ডুপার ফ্রেশ। এই laptop টা সাড়ে চার থেকে সাড়ে ছয় ঘন্টা ব্যাটারির ব্যাকআপ যায়। laptop টা দিয়ে অফিসিয়াল যত কাজ আছে, ফ্রিল্যান্সিং, ম্যাক্স, ক্যাটালগ, এগুলো কিন্তু এই laptop টা করে। উন দুই হাজার আপনার উনিশের অটো ক্যাড এটাতে সাপোর্ট করে, তাহলে বুঝতে পারছেন কতটা স্ট্রং।
জি।
আট জিবি চার জিবি র্যাম, একশো আঠাশ G B S S D, two G B graphic দিয়ে অরিজিনাল চার্জারের সাথে চোদ্দো হাজার টাকার চোদ্দো হাজার পাঁচশো টাকার laptop আজকে বারো হাজার পাঁচশো টাকা অনলি, টেন জেনারেশন অনলি বারো হাজার পাঁচশো টাকা।
বারো হাজার পাঁচশো। ওকে।
এরপর এটাতে আট জিবি দেওয়া আছে আমাদের, এটা হচ্ছে আট জিবি, এটা হচ্ছে চার জিবি।
হ্যাঁ।
আর এটা যদি নিতে চান এটা আমাদেরকে পনেরোশো টাকা বাড়ায় দিলে হবে। হ্যাঁ, পনেরোশো বাড়ায় দিলে আপনি আট জিবিটা পাচ্ছেন।
আচ্ছা, ওকে।
টেন জেনারেশন আপনারা আরেকটা দেখাবো, এটা হচ্ছে টাচ স্ক্রিন, এটা থ্রি সিক্সটি ভাঁজ করা যাবে, সম্পূর্ণ টাচ স্ক্রিন, গরিলা ডিসপ্লে।
জি।
এই laptop টা অনেক পিস আছে আমার কাছে, হিউজ জনপ্রিয় একটা laptop. laptop টা দিয়ে freelancing, graphic design, web design, অনেকের ভাগ্যের পরিবর্তন হয়েছে এই laptop চালায়। এই laptop টা দিয়ে সকল ধরনের কাজগুলো অনায়াসে করা যায়। laptop টাতে কোর আছে চারটা, লজিক্যাল প্রসেসর আছে চারটা, চার এমবি ক্যাশ আছে, চব্বিশশো মেগাহার্টসের ডিডিআর ফোর এর র্যাম ইউজ করছে ল্যাপটপটা। বুঝতে পারতেছেন, যথেষ্ট স্মার্ট একটা laptop, ট্যাব প্লাস laptop. এই ল্যাপটপটা আট জিবি দুইশো ছাপ আট জিবি একশো আঠাশ জিবি দিয়ে প্রাইস দিতেছি অনলি আঠারো হাজার পাঁচশো টাকা। আঠারো হাজার পাঁচশো টাকা হলে এই ল্যাপটপ নিতে পারতেছেন।
জি।
এখন দেখাবো ইলেভেন জেনারেশনের laptop যদি সতেরো হাজার পাঁচশো টাকায় দেই, আচ্ছা এটাতে আরও এক হাজার টাকা ডিসকাউন্ট আজকের জন্য শীতের অফারে।
জি।
এটা আপনার জন্য সতেরো হাজার নয়শো নিরানব্বই টাকা, মানে আরও পাঁচশো টাকা কমে সতেরো হাজার নয়শো নিরানব্বই। আর এটা দিব হলো ইলেভেন জেনারেশন সতেরো হাজার পাঁচশো, থ্রি সিক্সটি ঘোরায় ট্যাব বানানো যাবে। র্যাম আছে আট জিবি, একশো আঠাশ G B S S D, four G B graphics, Lenovo three hundred E এই মডেলটা আপনি দেখবেন ইলেভেন জেনারেশন সব জায়গায় পাবেন না, আমার কাছে হিউজ আছে। এই ল্যাপটপটা সতেরো হাজার পাঁচশো টাকা আপনাদেরকে দিচ্ছি। এই সুযোগ যদি হারায় ফেলেন আপনার laptop কেনা হবে না। ল্যাপটপটা আমি চাইলে পঁচিশ হাজারও বিক্রি করতে পারতাম, কিন্তু অত প্রফিট করে S S computer laptop business চিন্তা করে না।
জি জি
প্রোডাক্ট বিক্রি করবো বেশি, প্রফিটের একটা লিমিট থাকবে, আনলিমিটেড, মানে মানুষের গলা কাটা কোনো প্রফিট করবো না ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
এরপরে হচ্ছে Lenovo Yoga eleven E, core i থ্রির সিক্স জেনারেশন, সম্পূর্ণ multi touch screen, three sixty ভাঁজ করা যাবে, আট জিবি র্যাম আছে, একশো আঠাশ জিবি এসএসডি, গ্রাফিক্স আছে ফোর জিবি। এই ল্যাপটপটা দিয়ে সকল ধরনের কাজগুলোই করে নিতে পারবেন। প্রাইস থাকবে অনেক রিজনেবল, অনলি ষোলো হাজার নয়শো নিরানব্বই টাকা, ষোলো হাজার নয়শো নিরানব্বই।
ষোলো হাজার নয়শো নিরানব্বই।
আমি আপনাদেরকে বলছিলাম ডেডিকেটেড সহ এইট জেনারেশনের সমতুল্য একটা প্রসেসর, এটার মডেল হচ্ছে এএমডি এম ফোরটি টু, যেটাতে পাঁচশো বারো এমবি ডেডিকেটেড গ্রাফিক্স আছে আর চার জিবি আছে শেয়ার গ্রাফিক্স। ল্যাপটপের প্রসেসরে কোর আছে চারটা, লজিক্যাল প্রসেসর আছে চার, চার এমবি ক্যাশ আছে, সুপার ফ্রেশ অবস্থায় পাবেন। দেখেন কতটা ফ্রেশ ল্যাপটপটা, কিন্তু আমার কাছে হিউজ বান্ডেল বান্ডেল কোয়ান্টিটি আছে। এটা আমরা আপনাদেরকে দিচ্ছি অনলি বিশ হাজার নয়শো নিরানব্বই টাকা, যথেষ্ট ভালো প্রাইস। এরকম প্রাইস দিয়ে ডেডিকেটেড সহ laptop সারা বাংলাদেশে আপনি এক পিসও কোথাও থেকে কিনতে পারবেন না, আমি এটা আপনাকে গ্যারান্টি দিয়ে বলতে পারি।
জি।
মাত্র বিশ হাজার নয়শো নিরানব্বই টাকায় অরিজিনাল চার্জার আছে, সাথে তিন আরও দুইটা গিফট আছে। এরপরে হচ্ছে লেনোভো থিঙ্কপ্যাডের মতো একটা brand T four eight zero, আপনারা জানেন খুবই কমন একটা brand T four eight zero, core i ফাইভের এইট জেনারেশন প্রসেসর, আট জিবি র্যাম আছে, দুইশো ছাপ্পান্ন G B S S D, four G B graphics, U S এর প্রোডাক্ট, যথেষ্ট ফ্রেশ অবস্থায় আছে। ল্যাপটপটাই দেখেন একটু ক্যামেরায়, খুব ফ্রেশ অবস্থায় পাচ্ছেন। এই ল্যাপটপটা ব্যাকপার্টটাও ফ্রেশ।
জি।
আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি দিয়ে আমরা দিব ছাব্বিশ হাজার পাঁচশো টাকা, যার প্রিভিয়াস প্রাইস ছিল আঠাশ হাজার পাঁচশো টাকা। লেনোভো থার্টিন কোর I ফাইভের সেভেন জেনারেশন, বাংলাদেশে এত কমে আবার এত স্লিম আলট্রাবুক, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, কোর I ফাইভের সেভেন জেনারেশন।
জি।
এই ল্যাপটপটা মানে পূর্বের চাইতে মিনিমাম আপনার এটা পঁচিশ হাজার পাঁচশো থেকে আজকে যদি দিই আপনাদেরকে মাত্র বিশ হাজার নয়শো নিরানব্বই টাকা, তাহলে আপনারা হিসাব করে নেবেন কত হাজার টাকা ডিসকাউন্ট করছি। কোর I ফাইভের সেভেন জেনারেশন বাংলাদেশে এর চেয়ে কমে পসিবল না। সাথে গিফট আছে, অরিজিনাল চার্জার আছে, আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, ফোর জিবি গ্রাফিক্সের সাথে ল্যাপটপটা পেয়ে যাচ্ছেন।
জি।
কোর I three, অনেকে আইসাই আমাদের কাছে কোর I three demand করেন, কারণ বাজেটটা একটু কম, আবার সকল ধরনের কাজ করতে চান, ভিডিও এডিটিং শিখতে চান, গ্রাফিক্স করতে চান, তাদের জন্য এই ডিভাইসটা সাজেস্ট করব। কোর I থ্রির seven generation processor, eight G B RAM আছে, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, ফোর জিবি আছে গ্রাফিক্স। ল্যাপটপটা যথেষ্ট স্মার্ট এবং যথেষ্ট স্লিম। এই ল্যাপটপটার সাথে অরিজিনাল চার্জার দিয়ে প্রাইস থাকবে অনলি আঠারো হাজার নয়শো টাকা।
আঠারো হাজার নয়শো।
আঠারো হাজার নয়শো। একটু মিডিয়াম বাজেটের ল্যাপটপগুলো আগে দেখাচ্ছি যাতে আপনারা সকল ধরনের কাজ করতে পারবেন সেইগুলো।
জি।
T four five zero core i ফাইভের পঞ্চম জেনারেশন, এইট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন G B S S D, four G B graphics, দুইটা ব্যাটারির সাথে প্রাইস থাকবে একদম রিজনেবল, অনলি উনিশ হাজার নয়শো নিরানব্বই টাকা।
উনিশ হাজার নয়শো নিরানব্বই।
উনিশ হাজার নয়শো, একদম common laptop T four seven zero S, core i ফাইভের সেভেন জেনারেশন প্রসেসর, backlight keyboard, fingerprint sensor, একদম সুপার ফ্রেশ, অরিজিনাল কালার, এই যে লেনোভো লেখা আছে।
আচ্ছা। জি।
এই ল্যাপটপটা অরিজিনাল চার্জারের সাথে অরিজিনাল কালারের সাথে অনলি তেইশ হাজার নয়শো নিরানব্বই টাকা হলে টি ফোর সেভেন্টিন এস, আর টি ফোর সিক্সটিন এস বাইশ হাজার পাঁচশো টাকা হলে সিক্স জেনারেশনটা আমাদের কাছ থেকে কিনে পারচেস করতে পারবেন আর কি।
আচ্ছা, যারা ঢাকার বাইরে আছেন ভাইয়া, কুরিয়ারে কিভাবে অর্ডার করতে পারবে?
কুরিয়ারে আমাদের কাছ থেকে এক টাকাও অ্যাডভান্স নিই আমরা, কোনো টাকা অ্যাডভান্স নিব না, ল্যাপটপ কুরিয়ারে পাঠিয়ে দিব। শুধু নামে মাত্র কুরিয়ারের চার্জটা আপনি অ্যাডভান্স করবেন, বাকি টাকা ল্যাপটপ পৌঁছালে কুরিয়ারে চেক করে কুরিয়ারে টাকা দিয়ে ল্যাপটপটা নিয়ে যাবেন, কোনো অ্যাডভান্স করতে হবে না আপনাকে।
আচ্ছা।
সেক্ষেত্রে কোনো দুশ্চিন্তার কোনো কারণ নাই। এখন ধরেন আমি আপনাকে এই তিরিশ চল্লিশ পঞ্চাশ হাজার টাকা ল্যাপটপ পাঠাইতে পারবো, আপনি কুরিয়ারের চার্জটা আগে পাঠাইতে পারবেন না, অতটুকু তো ভরসা আপনাকে করতেই হবে।
জি।
যে কারণে আমরা ল্যাপটপের কোনো টাকা নিচ্ছি না, শুধু কুরিয়ারের চার্জটা অ্যাডভান্স, নামে মাত্র কিছু টাকা। কোর I সেভেনের eight generation Dell Latitude seven four double zero three sixty tab বানানো যায়। ল্যাপটপটাতে ষোলো জিবি র্যাম আছে, পাঁচশো বারো জিবি এসএসডি, গ্রাফিক্স আছে আট জিবি। যেগুলো ল্যাপটপ পঞ্চাশ বাউন্ন সেল হয়, আজকে থাকবে অনলি তেতাল্লিশ হাজার পাঁচশো টাকা।
তেতাল্লিশ হাজার পাঁচশো টাকা।
তেতাল্লিশ হাজার পাঁচশো। বাংলাদেশের সবচেয়ে common laptop eight four zero G six, আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন G B S S D, four G B graphics দিয়ে ফেস লক ফিঙ্গার সহ, এগুলো ছাড়া থাকলে কিন্তু দাম একটু কমে পাওয়া যায়।
জি। হ্যাঁ।
ফেস লক ফিঙ্গার সহ একত্রিশ হাজার টাকা, ফেস ফিঙ্গার ছাড়া নিলে তিরিশ হাজার টাকা আপনাদেরকে দিব, ঠিক আছে?
জি।
দুইভাবে আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। এরপর ten generation eight four zero G seven, eight four zero G eight, এখানে এক বান্ডেল আছে, একটু সবাইকে দেখান কতগুলা quantity G seven G eight আছে। এই মুহূর্তে সবচাইতে জনপ্রিয় একদম সুপার ফ্রেশ ন্যারো শেপের ডিসপ্লে, চোদ্দো point one inch matte technology, চোখের কোনো ক্ষতি করবে না। বেঙ্গালোর ডলফি সাউন্ড সিস্টেম আছে, র্যাম আছে ষোলো জিবি, পাঁচশো বারো G B S S D, core i seven ফাইভের seven ten generation eight four zero G seven, একদম বান্ডেল থেকে দেখে নিতে পারবেন। প্রাইস থাকবে একদমই রিজনেবল, অনলি বিয়াল্লিশ হাজার নয়শো নিরানব্বই টাকা।
আচ্ছা।
বিয়াল্লিশ হাজার নয়শো নিরানব্বই। যারা এইট ফাইভ জিরো মানে G seven fifteen point six যারা খুঁজেন তাদের জন্য এইটা eight five zero G seven core i ফাইভের টেন জেনারেশন ষোলো জিবি পাঁচশো বারো জিবি দিয়ে পঞ্চাশ হাজার টাকার laptop আজকে থাকবে অনলি ছিচল্লিশ হাজার নয়শো নিরানব্বই টাকা।
ছেচল্লিশ হাজার নয়শো নিরানব্বই,
এরপর হচ্ছে ইলেভেন জেনারেশনের মারাত্মক একটা ডিসকাউন্ট করব, এটা হচ্ছে six four zero G eight core i ফাইভের ইলেভেন জেনারেশন। যারা ধৈর্য ধরে দেখছেন তার নিজেরই উপকার হবে। ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, আট জিবি গ্রাফিক্স দিয়ে অনলি চুয়াল্লিশ হাজার পাঁচশো টাকা।
ইলেভেন জেনারেশন।
ইলেভেন জেনারেশন চুয়াল্লিশ হাজার পাঁচশো টাকা, মানে আপনি অলমোস্ট টেন জেনারেশনের দামই পাচ্ছেন।
জি,
তেতাল্লিশ হাজার আর চুয়াল্লিশ হাজার পাঁচশো একদম কাছাকাছি নিয়ে আসছি প্রাইস। এরপর হচ্ছে এটা হচ্ছে six three five G seven Aero processor. Aero প্রসেসরটা কি জানেন, অনেকে হয়তো জানেন না। অ্যারো হচ্ছে এটার ভিতরে হচ্ছে যে এটা ওয়েটলেস, আপনি ধরতে পারবেন না আপনার দুইটা ক্যামেরা হাতে।
আচ্ছা, জি,
এটা ছয়শো গ্রামের মতো ওয়েট।
মানে একদম স্লিম।
এটার ভিতর যে মেটালটা এটা হচ্ছে অ্যালুমিনিয়াম, যে কারণে অনেক ওয়েটলেস একটা laptop.
আচ্ছা,
এটা ছয়শো গ্রামের একটু কম হবে, আপনারা বুঝতে পারতেছেন হয়তো।
জি,
খুবই হালকা একটা laptop. আবার প্রসেসরটা খুব হাই, রাইজেন ফাইভ প্রসেসর, ষোলো জিবি র্যাম আছে, আট জিবি ইউএইচডি গ্রাফিক্স আছে, পাঁচশো বারো এমবি ডেডিকেটেড গ্রাফিক্স আছে। ল্যাপটপের প্রাইস থাকবে অনলি চৌত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকা, চৌত্রিশ হাজার নয়শো নিরানব্বই।
চৌত্রিশ হাজার নয়শো নিরানব্বই।
এরপরে সারফেসের আরেকটা ল্যাপটপে ডিসকাউন্ট করব। এটা হচ্ছে Surface laptop one, core i সেভেনের প্রসেসর, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো G B N V M E gen three S S D, graphics আছে আট জিবি।
জি
ল্যাপটপটা সুপার ফ্রেশ, সারফেসে কিন্তু পিছনে কোনো নাটই নাই, হ্যাঁ, যা পাচ্ছেন অথেন্টিক।
জি
ল্যাপটপটার প্রাইস দিব আমরা একদমই রিজনেবল, অনলি তেতাল্লিশ হাজার নয়শো নিরানব্বই টাকা। রাইজেনের জি এইট অনেকেই খুঁজতেছিলেন, আমাকে অনেক কমেন্ট করছেন বা অনেকে ফোন করছেন। এটার মডেল হচ্ছে four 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 five G eight, রাইজেনের পাঁচ হাজার সিরিজ, মানে আমরা যেটা ফাইভ থাউজেন্ড সিরিজ বলি। ল্যাপটপে ষোলো জিবি র্যাম আছে, পাঁচশো বারো জিবি আছে এসএসডি, গ্রাফিক্স আছে আট জিবি। ল্যাপটপের প্রাইস থাকবে অনলি পঁয়তাল্লিশ হাজার টাকা। যারা রাইজেনের ফাইভ থাউজেন্ড সিরিজ খুঁজতেছেন, আমার কাছে হিউজ কোয়ান্টিটি আছে, এটা নিতে পারবেন। ZBook fourteen U G six, খুবই কমন laptop, ষোলো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি দিয়ে, এখন কিন্তু আর আগের প্রাইসে নাই, সাতত্রিশ হাজার আটত্রিশ হাজার নাই, তেত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকা হলে এটা নিতে পারবেন।
জি,
এরপরে দেখাবো হচ্ছে রাইজেনের sorry six six four zero G four core i ফাইভের কোর I সেভেনের এইট জেনারেশন। যারা eight generation core i seven processor খুঁজতেছেন, six four zero G five, আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন G B S S D, four G B graphics দিয়ে বত্রিশ হাজার পাঁচশো টাকা হলে এটা নিতে পারবেন। এরপর হচ্ছে হ্যাঁ six four zero G four core i ফাইভের সেভেন জেনারেশন, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন G B S S D, four G B graphics দিয়ে পঁচিশ হাজার পাঁচশো টাকা অনলি।
আচ্ছা, বত্রিশ হাজার পাঁচশো, পঁচিশ হাজার পাঁচশো।
এখন দেখাবো হচ্ছে A M D four four five G seven Ryzen five, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, আট জিবি আছে শেয়ার গ্রাফিক্স, পাঁচশো বারো এমবি ডেডিকেটেড গ্রাফিক্স দিয়ে বাংলাদেশ চ্যালেঞ্জ বত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকা।
G,
এটা হচ্ছে টেন জেনারেশনের একটা মেশিন আছে এইটা, এটার মডেল হচ্ছে four four zero G seven, core i ফাইভের টেন জেনারেশন, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, আট জিবি গ্রাফিক দিয়ে চল্লিশ হাজার টাকার laptop আজকে থাকবে ছত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকা, ছত্রিশ হাজার নয়শো নিরানব্বই।
ছত্রিশ হাজার নয়শো নিরানব্বই। আচ্ছা,
এরপর হচ্ছে Dell Latitude seven four double zero, touch screen, একদম ন্যারো শেপের, একটা প্রাইভেসি শাটার ক্যামেরা সহ, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, আট জিবি আছে ইউএইচডি গ্রাফিক্স।
জি,
ল্যাপটপের প্রাইস থাকবে আটত্রিশ হাজার পাঁচশো টাকা অনলি।
আটত্রিশ হাজার পাঁচশো।
এরপরে লেনোভো থিঙ্কপ্যাডে চলে আসলাম। থিঙ্কপ্যাডের এই টেন জেনারেশনগুলো একটু দেখাইও, ওটিগুলো দেখাবো। T four nine zero S, যারা চাচ্ছেন কার্বনের মতো পাতলা, T four nine zero S, ষোলো জিবি র্যাম, সরি আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন G B S S D, four G B graphics, touch screen, এটা থাকবে বত্রিশ হাজার পাঁচশো টাকা অনলি। এরপরে দেখাবো হচ্ছে Lenovo ThinkPad X one carbon দিয়েও একটা, এটা হচ্ছে T fourteen, core i ফাইভের টেন জেনারেশন, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, কি বলে এটা, Dolby audio, Dolby audio আছে, ম্যাট টেকনোলজি ডিসপ্লে, চোখের কোনো ক্ষতি করবে না, সুপার ফ্রেশ, ষোলো জিবি পাঁচশো বারো জিবি দিয়ে আটত্রিশ হাজার পাঁচশো টাকা হলে টেন জেনারেশন প্রসেসর দিয়ে ল্যাপটপটা নিতে পারবেন।
জি, T fourteen Dolby sound system. Okay,
x one carbon, কার্বনের বিশেষত্ব হচ্ছে সুপার ডুপার পাতলা হবে, র্যাম আছে ষোলো জিবি, পাঁচশো বারো জিবি এসএসডি, গ্রাফিক্স আছে আট জিবি। কার্বন সারা বাংলাদেশে এই laptop এই প্রাইসে দিতে পারবে না। কোর I সেভেনের এইট জেন, ষোলো পাঁচশো বারো জিবি দিয়ে এক্স ওয়ান কার্বন, এখানে এই যে এক্স ওয়ান কার্বন আপডেটটা লেখা থাকে, প্রাইস থাকবে অনলি একচল্লিশ হাজার টাকা।
জি, আচ্ছা,
একচল্লিশ হাজার টাকা হলে এই ল্যাপটপটা নিতে পারবো। এই ল্যাপটপটা হচ্ছে eight four zero G three, জার্মানির ভেরিয়েশন, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন G B S S D, four G B graphics, যথেষ্ট ফ্রেশ অবস্থায়, হিউজ কোয়ান্টিটি আছে। এগুলোর ভিতরে কিন্তু এই এই মালগুলাই আসছে। আট দুশো ছাপ্পান্ন জিবি দিয়ে অনলি বাইশ হাজার নয়শো নিরানব্বই টাকা, অরিজিনাল চার্জার, পনেরো দিনের রিপ্লেসমেন্টের গ্যারান্টি, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি, উনত্রিশটা ব্যাংকের ইএমআই ফ্যাসিলিটি নিতে পারবেন। যদি আপনার ক্রেডিট কার্ড থাকে, আপনাকে পুরো ল্যাপটপের দামটাই আপনি কিস্তির মাধ্যমে পেমেন্ট করে ল্যাপটপটা পারচেস করতে পারবেন।
জি,
আর যদি না আসতে পারেন, সারা বাংলাদেশে কুরিয়ার ফ্যাসিলিটি আছে, মাত্র আপনাকে কোনো পেমেন্ট করতে হবে না, শুধু কুরিয়ারের চার্জ বাবদ কিছু টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা laptop পৌঁছালে কুরিয়ারে শোধ করে laptop নিয়ে নেবেন। এখন দেখাচ্ছি eight two zero G four, core i ফাইভের সেভেন জেনারেশন, সেভেন জেনারেশন এত কম দামে বাংলাদেশে দেওয়া সম্ভব না, মাত্র একুশ হাজার নয়শো নিরানব্বই টাকায় আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন G B S S D, four G B graphic দিয়ে কোর I ফাইভের সেভেন জেনারেশন এই ল্যাপটপটা পাচ্ছেন। এরপর টি ফোর এইট জিরো, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন G B S S D, four G B graphic দিয়ে ছাব্বিশ হাজার পাঁচশো টাকা হলে এই ল্যাপটপটা পাচ্ছেন। সম্মানিত ভিউয়ার্স, সবাই চেষ্টা করবেন সরাসরি শপে আসতে। আসলে কি হবে, এই যে গাদিমারা ল্যাপটপগুলো আছে, সবগুলো laptop থেকে দেখে শুনে বুঝে আপনি ল্যাপটপগুলো পারচেস করতে পারবেন।
জি, আচ্ছা,
আর যদি না আসতে পারেন, সেক্ষেত্রে কুরিয়ারের সুবিধা তো রেখেই দিছি।
জি, আচ্ছা,
এখন হলো আইপ্যাডের ব্যাপার। আইপ্যাডের হচ্ছে এটা হচ্ছে খুবই কমন একটা জিনিস, গুগল আছে, আপনি যা সার্চ করবেন, যেহেতু এটা ইনটেক, ইনটেক জিনিসের আর কোনো মানে ব্যাখ্যা দিতে হয় না, ইনটেক তো ইনটেক।
জি, হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে নাইন
Nine generation, sixty four G B, হ্যাঁ, Sixty four GB wifi.
wifi.
এগুলো যদি নেন অফিসিয়াল প্রাইস আছে হয়তো থার্টি সিক্স থার্টি সেভেন, মানে যদি আপনি শোরুম থেকে কিনেন।
জি
আমি আপনাদেরকে অনেক কমে দিব, অনলি বত্রিশ হাজার পাঁচশো টাকা হলে এই মুহূর্তে নিতে পারবেন।
জি জি
আমার কাছে এইগুলো কোয়ান্টিটি আছে ছয় পিস, এরপরে চাইলেও আর পাইবেন না।
রাইট,
যদি কারো আইপ্যাড লাগে তাহলে কিন্তু এই আইপ্যাডগুলো নিতে পারেন, অনলি বত্রিশ হাজার পাঁচশো টাকা। সারা বাংলাদেশকে চ্যালেঞ্জ করলাম, আইপ্যাড এই দামে এই দেশে কেউ দিতে পারবে না।
বত্রিশ হাজার পাঁচশো। জি
এটা হলো অনলি বত্রিশ হাজার পাঁচশো টাকা হলে আমাদের কাছ থেকে নিতে পারবেন।
আচ্ছা,
সমাজের ভিউয়ার্স, যেহেতু অনেক বেশি কোয়ান্টিটির প্রোডাক্ট আমাদের কাছে চলে আসছে, আপনারা চেষ্টা করবেন আসতে, না আসতে পারলে কুরিয়ারে নেবেন। সর্বশেষ একটা laptop দেখিয়ে আজকের মতো বিদায় নিব। এটা হচ্ছে six four zero G two, core i ফাইভের সিক্স জেনারেশন প্রসেসর, আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন G B S S D, four G B graphics দিয়ে, পনেরো দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি সবগুলা laptop এর সাথেই থাকে। এটা আমরা প্রাইস দিতেছি আপনাদেরকে অনলি একুশ হাজার পাঁচশো টাকা, একুশ হাজার পাঁচশো।
একুশ হাজার পাঁচশো।
রাইজেনের আরেকটা প্রোডাক্ট হাতে দিল, এটা হচ্ছে T four nine five, Ryzen five, আট জিবি র্যাম আছে, দুইশো ছাপ্পান্ন G B S S D, four G B graphics দিয়ে একত্রিশ হাজার টাকা হলে এই laptop টা নিতে পারবেন।
জি
ভিডিও আর লম্বা করবো না, আপনারা আসবেন, দেখবেন, দেন প্রোডাক্ট নেবেন। সারা বাংলাদেশে চ্যালেঞ্জ করি ওপেন, মানে ভিডিওতে আইসা যে এর চেয়ে কমে কেউ দিতে পারবে না, বিষয়টা বলা এত সহজ না, আপনাকে কিন্তু আবার দিতেও হবে, ঠিক আছে ব্যাপারটা।
জি
তো সেই ব্যাপারে গ্যারান্টি ওয়ারেন্টির ব্যাপারে অনেকে একটু সংকোচ থাকেন, আমরা নয় বছর এই ব্যবসা করি, সো সেই ব্যাপার থেকে বিশ্বস্ততার জায়গা একটু হলো হইছে। যদি গ্যারান্টি ওয়ারেন্টি পনেরো দিন দিচ্ছি, আপনি কেনার আগে কিন্তু laptop আমি কিনছি, নষ্ট হলে কিন্তু আমারও টেনশন আছে, সো সেই প্যারা নেওয়ার দরকার নাই।
জি।
পনেরো দিনের গ্যারান্টি আছে, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি আছে। তো শেষবারের মতো ঠিকানা বলে শেষ করে দেব। আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা মিরপুর দশ নম্বর হারুন সুপার মার্কেট। এটা হচ্ছে শাহ আলী প্লাজা আছে দশ, এটা ঠিক পিছনে। শাহ আলী মার্কেট আমাদের দোকান না, শাহ আলীর ঠিক পিছনে road number three Harun super মার্কেটের দোতলায় দুইশো পাঁচ এবং দুইশো ছয় নম্বর শপ এস এস কম্পিউটার্স। সপ্তাহে সাত দিন খোলা থাকবে, সকাল দশটা থেকে রাত নয়টা পর্যন্ত। তো আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই আমার জন্য দোয়া করবেন। দশ দিনের আপনার হচ্ছে ডিসকাউন্ট করছি, দশ দিনের জন্য অফারটা দিছি, আপনারা দশ দিনের মধ্যে এসে laptop গুলো কালেক্ট করবেন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।